রিজিকের মালিক কে আবার কন?
আল্লাহ আন।
আল্লাহ। হ, ওনার ওনার সামর্থ্য অনুযায়ী ওনাদের আমাদেরকে আপ্যায়ন করতেছে। কেন যে হে কাগজ যেটা উঠাইবেন সেটার মধ্যে যত টিয়া আছে আই আপনারে আপনার দিয়াম। তো দোয়া করিয়ে না ওরে কি হ্যাঁ শীতে কাঁপে।
কাফে কাফে ঘুরে গাড়ি। এই গে পা।
ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম।
আইন গান দিব।
আপনাকে বলে লই আইছি। আয় আয়, বসো বসো, চিন্তা বস, বসো বসো বসো, চিন্তা বসো বসো, আসো দেখো এই যে কি অবস্থা আছে চাচি।
আপনার আমার আইলো আছে, বয়েন বয়েন।
আরে চাচি এখানে এখানে রান্না বান্না করে।
C'est trop beau, Baba.
এই যে দেখছো দেখছো আমি না আর আপনি কষ্ট করা লাগতো না, কিতেন মুড়ি লন, মুড়ি কিতেন লন।
হ্যাঁ
চাচি আবার কানে শোনে না, এমনি আইয়েন।
এখন দি খাইব।
আচ্ছা দেন দেন, আচ্ছা ঠিক আছে দেন। চাচি আঙুলে মুড়িল দেখছেন নি? ওনার ওনার সামর্থ্য অনুযায়ী ওনাদের আমাদেরকে আপ্যায়ন করতেছে। আর লাগতো না, লাগতো না, দেন দেন, লাগতো না, লাগতো না। যা বলো বিসমিল্লাহ বলে লো না, মুড়ি নাও, মুড়ি নাও, মুড়ি নাও, খাও আমি না খাও। আমি না আমি না কিন্তু খুব মজা করে খাচ্ছে। এই যে আপনি খুশি নি?
বড় না আসেনি
আছে আছে,
বাবা নি না সরা সরা
সবার ছোট ছোট। হ্যাঁ
বলছি এখন কেন আল্লাহ আছে।
হ্যাঁ, ইগা রুত আগার মাইয়া বড় দু গায়ে।
এই ঢুকে
হ্যাঁ, আপনার বউ বউ পছন্দ হয়েছে নি?
হ্যাঁ হ্যাঁ আল্লাহ দিল হয়েছে।
বউ পছন্দ হয়েছে নি?
আমরা তো না আর না আইবেনি, আর দিতে আইবেনি।
ঠিক আছে, না না কই আপনি আপনার টিয়া হয়েছে দেয়নি আপনার হুতে খান কেমনে?
এ উঠে তো কাম কান করে, একদিন করে আরেকদিন করে না।
হ্যাঁ হ্যাঁ,
এ উঠে তো খাবার তো খাবার না নাই না না আল্লাহ হুতারও আল্লাহ, হুতার আল্লাহ ছাড়া কেউ নাই।
আর নাই কেউ আল্লাহ আছে। ও আমাদের বাংলাদেশে আসলে এই ধরনের অসহায় মানুষ আপনার পথে ঘাটে পাবেন, একেবারে আমাদের গ্রামগঞ্জে আরো বেশি। তখন আপনি আঙ্গুলা যাবেন নি, বিদেশ যাবেন নি?
বিদেশ নি। আরে
মানে যে কি খাইছেন, কি খাইছেন দুপুরে, কি খাইছেন?
ব্যানার উঠে গেছি।
রুটি খাইছেন?
হ্যাঁ
ও যাক,
আর বাত আছে লাগাইনি।
আঙ্গুরে খাবাইবেন নি, ভাত খাবাইবেন নি?
আইয়েন আইয়েন I I বাত আছে আইয়েন।
মাশাল্লাহ মাশাল্লাহ। আই তো আপনার লাই কিছু আনতে মারি না,
আরে কি আনবেন?
এখানে কাগজ আছে হাঁসকান, বুঝছেন নি?
হ্যাঁ
তো কাগজ এখানে মধ্যে একশো টিয়া আছে, দুশো টিয়া আছে, এক হাজার টিয়া আছে, হাজার টিয়া আছে, বুঝছেন নি?
হুম
এখানে টিয়া আছে, টিয়া এটা ভিত্তে।
হুম
তো আপনি এখান থেকে কাগজ যেটা উঠাইবেন, এন যে হে কাগজ যেটা উঠাইবেন সেটার মধ্যে যত টিয়া আছে আই আপনারে আপনার দিয়াম, বুঝছেন নি? কানে একটু কম শোনে, মানে কথাটা একটু জোরে জোরে বলতে হয়। ওই আপনাকে বউ উঠাইবো, আপনাকে বউ উঠাইবো, আপনাকে বউ হ্যাঁ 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 এটি উঠাইবো।
কি উড়াইব?
রিজিকের ব্যবস্থা মানুষ জন্ম হওয়ার আগ থেকে কিন্তু রিজিকের ব্যবস্থা হয়ে যায়।
Tirer un petit papier de
আমনের আমনের ভাগ্য যেটা আছে সেটাই তো, কেন ঠিক আছে নি? হ্যাঁ, রিজিকের মালিক কে আবার কন?
আল্লাহ আন
আল্লাহ। হ, ইয়ানা আপনি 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 যাইবেন উসুললে তো লাগে।
সাহায্য করেন না আননে,
হ্যাঁ ঠিক আছে।
সাহায্য করেন আন মা।
হ্যাঁ চিন্তা বিসমিল্লাহ বলো। এখান থেকে সুগন্ধ করে একটা খুলো না,
বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
একটা লাও। আচ্ছা আচ্ছা, এটা এইটা লইছে, এটা লইছে কাগজ, এটা লইছে কাগজ, আপনাকে বউ কাগজ এটা লইছে।
হ্যাঁ
এটা মিলে যত থাই আমি আমরে আপনার খুশি লাই আমি দিমু, আপনি খরচ করিয়েন, বুঝছেন নি? আচ্ছা দেখ কত হয়েছে, এই ধরো। বিসমিল্লাহ। কত উঠছে, কত উঠছে কই যাইতেন না, হরতে পারেননি, হরতে নারেননি,
না না লেখা নাই তো, লেখা নাই তো।
লেখা নাই কেন? আচ্ছা ঠিক আছে।
আবু তো বিসমিল্লাহ কি ওটা বাড়ি বাংলা হয় না।
আজ মাশাআল্লাহ মাশাআল্লাহ। নামাজ নামাজ পড়তে পারেননি? আচ্ছা ঠিক আছে। আচ্ছা কত উঠছে দেখাই আপনি? বিসমিল্লাহ রহমান রহিম। আরে পাঁচ হাজার টাকা ছিল সর্বোচ্চ, পাঁচ হাজার টাকা সর্বোচ্চ ছিল। ওনার রিজিক আজকে কতটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে রাখছে, এটা আপনাদের সাথে শেয়ার করব। বিসমিল্লাহ। কত উঠছে, কত উঠছে, কত উঠছে, কত উঠছে? এনে কত?
À faire une machine.
আল্লাহু আকবার। কত উঠছে রে, কত উঠছে রে, কত?
দশ।
পাঁচ হাজার।
পাঁচ হাজার উঠছে, একেবারে সর্বোচ্চটা উঠেছে। আপনার বড় দোয়া করে দেন, দোয়া করে দেন, দোয়া করে দেন আপনার বউরে।
হ্যাঁ বলতে বড় আল্লাহ আছে আল্লাহ
হ্যাঁ, আরে পাঁচ হাজার টাকা সর্বোচ্চ ছিল, এই পাঁচ হাজার টাকাই উঠছে, দেখছেন? মানে রিজিকের মালিক যে আল্লাহ, এই যে দেখছেন?
কলমা কলমা
ধরেন এনে কত গনেন, ধরেন ধরেন এদিক ধরেন, ধরেন টিউন।
কপাল খুলতে কতক্ষণ লাগে?
আপনি খুশি নি?
হ্যাঁ
খুশি নি?
বাবা দিচ্ছে, বাবা দিলে খুশি হইতো না, বাবা না
হ্যাঁ,
কান হোনে না, কান কান কম হোনে।
তো বাপ নাই, আল্লাহ বাপ মিলাইছে, আল্লাহ আল্লাহ বাবার আশায় রাখ আল্লাহ তো বাবা
কান কম শোনে। হ্যাঁ, আপনি আপনি যতদিন বাঁচিয়ে আছেন, বুঝছেন নি, আমি ততদিন ইনশাল্লাহ আল্লাহ পাক যদি আমার সে তৌফিক দান করে আমি আপনারে হেল্প করার চেষ্টা করবো, বুঝছেন নি? আপনি আমার কথা বুঝছেন নি?
আন্ড বিদেশ স্থান।
হ্যাঁ, বিদেশ থাই। হ্যাঁ।
আনালা আছে কোন যাই।
আমি চলে যাবো, আবার আবার আসলে আবার আসলে দেখা করি আপনার লগে, বুঝছেন নি? কানে শুনে না, কানে শুনে না।
কানে শোনে না, বুঝি করে কম লাগে।
হ্যাঁ তো দোয়া করিয়ে না ওরে কি হ্যাঁ শীতে কাঁপে।
ও কাঁপে কাঁপে ঘুরে গাড়ি ফেলে
হ্যাঁ দোয়া করে দেন, দোয়া করে দেন।
আলা
যান যান ঘর দিকে যান।
আবেন আলা আছে কোন কোন দিন আইবেন আবেন আবেন দেখা করবেন কোন দিন
আল্লাহ আল্লাহ যদি বাঁচায় রায়, যেসম বাঁচায় রায় এসম আবার আইয়াম।
আবার বাঁচলে দেখা
আবেন আইবেন।
আমরা যদি আল্লাহ যদি আপনারও বাঁচায় রায় দেয় হইব ইনশাল্লাহ। যান যান ঘরের দিকে যান যান যান।
কানে শুনে না, যে বোঝে নাকি বেগিন বোঝে, কানে না শুনে না।
চাচি কানে কম শুনে, এই জন্য আসলে কমিউনিকেশনের সমস্যা ছিল। তারপর আলহামদুলিল্লাহ চাচি কিন্তু খুব খুশি হয়েছে, চাচি কিন্তু অনেক খুশি হয়েছে আলহামদুলিল্লাহ।
ওই জন ওই মাটি।
তবে একটা জিনিস মানে মানে আশ্চর্যজনক একটা ব্যাপার, সেটা হচ্ছে এখানে একশো টাকা ছিল, এক হাজার টাকা ছিল, কিন্তু ওখান থেকে চাচির আসলে যে রিজিক যতটুকু ছিল উনি ততটুকুই পাইছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য, চাচির জন্য দোয়া করবেন। আর কোন একদিন ইনশাল্লাহ কোন একটি ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসো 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 আসো
আমিন আসো।
আসো।